নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে মানব চরিত্রের যেসব মহৎ গুণাবলীর কথা উল্লেখ আছে তাকে আখলাকে হাসানা বা সচ্চরিত্র বলে। ইসলামের শিক্ষা তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শভিত্তিক চরিত্রই হল উত্তম চরিত্র। সত্যবাদিতা, ক্ষমা, উদারতা, দানশীলতা, তাকওয়া, জিকির, সবর, শুকর, আদল, ইহসান, আমানতদারিতা, ধৈর্য, খিদমতে খালক, পরোপকার, দয়া, মায়া, মমতা, ভালোবাসা ও সৌহার্দ্য সম্প্রীতি, বিনয় ও নম্রতা এবং অন্যের প্রয়োজন মেটানোর মনোবৃত্তি ইত্যাদি বিদ্যমান থাকা। এগুলোর বাস্তবায়নে তৈরি হয় উত্তম বা সচ্চরিত্র। এই গুণাবলী অর্জন করে একজন মানুষ দুনিয়ায় শান্তি ও পরকালীন জান্নাত অর্জন করতে পারে। চরিত্রের মাধ্যমেই মানুষ মনুষ্যত্বের চূড়ান্ত মানে উন্নীত হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। মুমিনদের মধ্যে পরিপূর্ণ ইমানদার হচ্ছে সে ব্যক্তি যে তাদের মধ্যে সর্বোত্তম চরিত্রের অধিকারী। আবু দাউদ। সচ্চরিত্রের সর্বোৎকৃষ্ট উদাহরণ ছিলেন বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্র সম্পর্কে সূরা আহজাবের একুশ আয়াতে ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই তোমাদের জন্য আল্লাহ রসুলের জীবন রয়েছে উত্তম আদর্শ। সম্মানিত শ্রোতা, বান্দা যখন আল্লাহ ও আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে তখন সে তার বিশ্বাসের শক্তিতে বলীয়ান হয়ে আমল ও চরিত্র সংশোধন করে। আমল, চরিত্র সুন্দর ও সুসজ্জিত করার সাধনা খুবই কঠিন কাজ এবং এই কঠিন কাজে যে যতটুকু অগ্রসর তার ঈমান ততটুকু মজবুত ও পরিপূর্ণ। ঈমান ও চরিত্র এক সুতার দুটি প্রান্ত। যার ঈমান পূর্ণাঙ্গ হবে তার চরিত্র হবে ভালো, যার চরিত্র ভালো হবে তিনি তত পরিপূর্ণ ঈমানের অধিকারী হবেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আহসানুহুম খুলুকা। আল্লাহ তাআলার নিকট সেই লোকই অধিক প্রিয় চরিত্রের বিচারে যে উত্তম। চরিত্র মানুষের মান মর্যাদা নিরূপণের মাপকাঠি। মানুষের চরিত্র গঠনের প্রক্রিয়া মূলত শুরু হয় শিশুকাল থেকে। শিশুদের মনে যে ছাপ পড়ে তাই সারা জীবনের জন্য স্থায়ী হয়ে যায়। কাজেই শৈশবে শিশুকে আদব ও শিষ্টাচার শিক্ষা দেওয়া আবশ্যক। এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে মহৎ করে গড়ে তোলো এবং তাদের উত্তম আদব শিষ্টাচার শিক্ষা দাও। তবে একজন মানুষ চেষ্টা করলে জীবনের যে কোনো পর্যায়েই ভুল ত্রুটিগুলো সংশোধন করে সচ্চরিত্রের অধিকারী হতে পারেন। আরবের জাহেলি সমাজ, যেখানে মানুষে মানুষে নীতি নৈতিকতা ও মানবিক সচ্চরিত্রের চরম বিপর্যয় ঘটেছিল, সেই সমাজে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তম গুণাবলী ও সৎ চরিত্রের স্বীকৃতি হিসেবে লাভ করেছিলেন আল আমিন উপাধি। বাইহাকি শরীফে বর্ণিত হয়েছে, ইন্নামা বয়স্তলি উত্তামিমা মাকারিমাল আখলাক, আমি তো কেবল চরিত্রের উত্তম দিকসমূহ পরিপূর্ণ করে দিতে প্রেরিত হয়েছি। চরিত্র বিনির্মাণে প্রয়োজন ব্যক্তির আন্তরিক প্রচেষ্টা ও সাধনা। চরিত্র গঠনের জন্য মানুষের সকল লোভ লালসা কামনা বাসনার ঊর্ধ্বে উঠতে হয়, তাহলেই একজন মানুষ সৎচরিত্রের অধিকারী হতে পারে। সম্মানিত শ্রোতা, চরিত্রহীন ব্যক্তিরা তাদের ক্ষুদ্র স্বার্থে দেশের বিরাট ক্ষতি করতেও দ্বিধাবোধ করে না। চোরা কারবারি, কালোবাজারি করে দেশের সম্পদ বিদেশে পাচার করে, এর ফলে বিশ্বের কাছে নিজের দেশকে হেয় প্রতিপন্ন করে। কিন্তু যারা চরিত্রবান তারা নিজের স্বার্থ দেশ ও জাতির কল্যাণে জলাঞ্জলি দিতে পিছপা হয় না। দেশ ও জাতির উন্নতি একজন চরিত্রবান লোকের কাছে পরম আকাঙ্ক্ষার বিষয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই সচ্চরিত্র অর্জন করার জন্য আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা ও চেষ্টা অব্যাহত রাখতে হবে, আর তাতেই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন সুন্দর ও উত্তম চরিত্র। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।